আসসালামু আলাইকুম। আজকে আমরা class 6-এর জীবন ও জীবিকা বইয়ের 26 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো এখানে 26 নম্বর পৃষ্ঠায় একটি কাজ আছে, তো এই কাজটি তোমাদের পূরণ করতে হবে। মানে দেখো এখানে বলা হয়েছে এই অধ্যায়ে আমরা যা যা করেছি তোমার পছন্দের ঘরটি, মানে তোমার পছন্দের ঘরে টিক চিহ্ন দাও। তো দেখো এখানে বলা হয়েছে এই যে কাজসমূহ এখানে করতে পারিনি, আংশিক করেছি, আর এখানে কি ভালোভাবে করেছি। তো এটি আমরা কিভাবে পূরণ করব? দেখো আমরা এটি এভাবে পূরণ করতে পারি যে কাজসমূহ, নিজ কাজ শনাক্তকরণ, এটা হচ্ছে কি আংশিক করেছি। তুমি যদি করতে পারোনি তাহলে এখানে টিক দেবা, আর যদি ভালোভাবে করো হ্যাঁ তাহলে এখানে টিক দেবা। তো আমি এখানে দিয়েছি। তো এখানে হবে কি যে পারিবারিক কাজ শনাক্তকরণ আংশিক করেছি, নিজের কাজ সম্পূর্ণ করার পরিকল্পনা প্রণয়ন আংশিক করেছি, যে পারিবারিক কাজ সম্পূর্ণ করার পরিকল্পনা প্রণয়ন আংশিক করেছি। তারপরে কি পরিকল্পনা অনুযায়ী কাজের দায়িত্ব যথাযথভাবে পালন আংশিক করেছি, বিদ্যালয়ের ক্ষেত্রে নিজের দায়িত্ব কর্তব্য পালনে পরিকল্পনা প্রণয়ন এটা হচ্ছে ভালোভাবে করেছি। তারপর এখানে দেখো আরেকটি আছে এখানে যে বিদ্যালয়ের দায়িত্ব, যে বিদ্যালয়ের ক্ষেত্রে নিজের দায়িত্ব কর্তব্য, বিদ্যালয়ের ক্ষেত্রে এইখানে আরেকটি আছে এই যে বিদ্যালয়ের ক্ষেত্রে শনাক্তকৃত দায়িত্ব ও কর্তব্য পালনের পরিকল্পনা প্রণয়ন, ঠিক আছে। এই জিনিসটা ওখানে মানে লেখা হয়েছিল না, ঠিক আছে। এই যে এইটা এখানে হবে এই যে ভালোভাবে করেছি, ঠিক আছে। এবার হচ্ছে কি পরিকল্পনা অনুযায়ী বিদ্যালয়ের দায়িত্ব কর্তব্য পালন, এটা ভালোভাবে করেছি। সামাজিক ক্ষেত্রে নিজের দায়িত্ব কর্তব্য শনাক্তকরণ ভালোভাবে করেছি আর কি। পরিকল্পনা অনুযায়ী মানে কি সামাজিক ক্ষেত্রে দায়িত্ব ও কর্তব্য পালন, এটা হচ্ছে কি ভালোভাবে করেছি। তো তারপরে হচ্ছে মোট স্কোর 30, তোমার প্রাপ্ত স্কোর হয়েছে কত 25। শিক্ষকের মন্তব্য, এটা হচ্ছে তাদের কাজ, এটা তোমাদের লিখতে হবে না।